হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, আমাদের পাড়া আমাদের সমাধান এই যে নতুন প্রকল্পটা, এই নতুন প্রকল্পে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন বা কি কি কাগজ জমা দিতে হবে, সমস্ত নিয়ম নিয়ে কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের পাড়া আমাদের সমাধান এই যে নতুন প্রকল্পটা দু তারিখ থেকে চালু হয়েছে, দুই আগস্ট থেকে যে চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে কিন্তু বিশেষ আপডেট রয়েছে এই ভিডিওতে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন, দশ লাখ টাকা করে দিচ্ছে কিন্তু প্রত্যেকটা বুথ বুথকে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা বুথকেই কিন্তু দশ লক্ষ টাকা করে দিচ্ছে। তাহলে কি কি কাজ করতে পারবেন এখান থেকে বা কি কি জিনিসের জন্য আবেদন করতে পারবেন, পুরো ডিটেলসে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কি বলেছে দেখুন, প্রথমে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, কি কি সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জেনে নিন। এখানে যে আপডেটটা দিয়েছে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, কারণ সরকারিভাবে যত রকমের প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের আপডেট কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যান। যদি এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার স্থানীয় সমস্যা সমাধানের জন্য একটি অভিনব কর্মসূচি চালু করেছে, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই সরকারি প্রকল্পের মাধ্যমে প্রতিটি বুথে স্থানীয় মানুষদের ছোটোখাটো সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্য নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সপ্তাহে নবান্ন থেকে এই কর্মসূচির আনুষ্ঠানিক ঘোষণা করেন। এর আগে দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান প্রকল্পগুলি জনগণের দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দিয়ে সাফল্য অর্জন করেছে। এই নতুন উদ্যোগ তৃণমূল স্তরে তথা পাড়ায় পাড়ায় সমস্যা সমাধানের আরও এক ধাপ এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেয়। দুই আগস্ট দু হাজার পঁচিশ থেকে এই প্রকল্পে সারা রাজ্যে কার্যকর হলো। এবার এই প্রকল্পে কি কি সমাধান পাবেন বা কি কি সুবিধা পাবেন বিস্তারিত জেনে নিন। দেখুন, মোটামুটি আনুষ্ঠানিকভাবে কিন্তু এই প্রকল্পটা পেয়ে গেছে। মোটামুটি দুই আগস্ট দু হাজার পঁচিশ থেকে কিন্তু এই প্রকল্পটা জারি হয়ে গেছে বা এই প্রকল্পের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। কত টাকা বরাদ্দ হয়েছে দেখুন, প্রত্যেকটা বুথ অন্তর দশ লাখ টাকা, খুব কম টাকা নয় বন্ধুরা। এবার কি বলেছে যে কি কি কাজ করতে পারবেন, কিভাবে করবেন। দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি রাজ্যের আশি হাজার বুথে স্থানীয় সমস্যা সমাধানের জন্য বিশেষভাবে পরিকল্পিত। এই সরকারি প্রকল্পের জন্য রাজ্য সরকার আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। প্রতি বুথে দশ লক্ষ টাকা বা বাসিন্দারা একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে তাদের এলাকায় প্রয়োজনীয় কাজ নির্ধারণ করবেন। মুখ্য সচিব মনোজ পন্ত এবং মুখ্যমন্ত্রী জেলা শাসকদের সঙ্গে বৈঠকে এই প্রকল্পের দিক নির্দেশনা প্রদান করেছেন। এই উদ্যোগ স্থানীয় সমস্যা সমাধানের জনগণের অংশগ্রহণকে আরও শক্তিশালী করবে। দেখুন, এখানে কিন্তু একটা কথা বলে দিচ্ছি যে আপনাদের এলাকায় যদি কোনো সমস্যা থাকে সেটা সবাই মিলে বসে আলোচনা করে সেই কাজটা কমপ্লিট করার জন্য কিন্তু এই কথাটা বলেছে। আর একটা কথা কি বলেছে, বুথ স্তরে কি কি কাজ হবে এখানেও কিন্তু উল্লেখ করে দিয়েছে। এলাকার ড্রেন বা কালভার্ট নির্মাণ ও মেরামত, জল সরবরাহের জন্য নলকূপ পাইপ স্থাপন ও মেরামত, রাস্তা এলইডি বা সোলার লাইট স্থাপন ও মেরামত, বাজার এলাকায় সুলভ শৌচাগার নির্মাণ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ, পানীয় জল, পাঁচিল নির্মাণ ও মেরামত, প্রাথমিক বিদ্যালয়ে রং ও শৌচাগার ও বেঞ্চ সরবরাহ, পুকুর ও ঘাট সংস্কার ও বাঁধানো, ডাস্টবিন সংস্কার, বাজারের ড্রেন ব্যবস্থা ও দোকান মেরামত, কমিউনিটি সেন্টার বা অনুষ্ঠানের জন্য ছাউনি নির্মাণ, bus, auto rickshaw stand, footpath ও অ্যাম্বুলেন্স ব্যবস্থা, পার্কে বেঞ্চ তৈরি ও গাছ লাগানো, বিদ্যুৎ সংক্রান্ত সমস্যার সমাধান ও নির্মাণ, রাস্তা নির্মাণ ও মেরামত, নিকাশি ও পানীয় জলের ব্যবস্থা। মানে মোটামুটি যে ধরনের কাজগুলোর কথা বলছেন এই ধরনের কাজগুলো কিন্তু প্রত্যেকটা পাড়ায় পাড়ায় রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এরকম সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই প্রকল্পটা সত্যি অনেক সাধারণ মানুষের কাজে আসবে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। আর কি বলেছে, নিকাশি ও পানীয় জলের ব্যবস্থা। Amader Para Amader Samadhan কর্মসূচি অধীনে প্রতিটি বুথে নিকাশি ব্যবস্থার উন্নতি করা হবে। ড্রেন এবং কালভার্ট নির্মাণ ও মেরামতের কাজ দ্রুত সম্পন্ন করা হবে। পাশাপাশি নলকূপ এবং পাইপলাইনের মাধ্যমে ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। জল সরবরাহের নতুন সংযোগ স্থাপন ও পুরনো সিস্টেমের মেরামতও এই প্রকল্পের অংশ। স্থানীয় বাসিন্দারা এই কাজের পরিকল্পনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। এই এই পদক্ষেপগুলি এলাকায় জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করবে। তারপরে আলো ও স্বাস্থ্যবিধি, রাস্তার এলইডি লাইট, সোলার লাইট এবং হাইমাস্ট ল্যাম্প স্থাপন বা মেরামতের কাজ এই প্রকল্পের অন্তর্ভুক্ত। বাজার এলাকায় সাধারণ মানুষদের জন্য শৌচাগার নির্মাণ করা হবে এবং স্বাস্থ্যবিধি নিশ্চিত করবে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে ছাদ মেরামত, পানীয় জলের ব্যবস্থা এবং পাঁচিল নির্মাণের কাজ করা হবে। প্রাথমিক বিদ্যালয়গুলি শৌচাগার শৌচাগার পরিষ্কার, রং করা এবং পর্যাপ্ত বেঞ্চ সরবরাহের ব্যবস্থা থাকবে। এই কাজগুলি শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবার মান বাড়াবে। তারপরে স্থানীয় অবকাঠামো উন্নয়নের এই পদক্ষেপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখুন, পরিবেশ ও সামাজিক অবকাঠামো, পুকুর সংস্কার, ঘাট পরিষ্কার এবং বাঁধানোর কাজ এই প্রকল্পের আওতায় অন্ত অন্তর্ভুক্ত হয়েছে। বর্জ্য ব্যবস্থাপনার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বাজার এলাকায় ড্রেন ব্যবস্থা ও দোকান মেরামতের কাজও অন্তর্ভুক্ত। কমিউনিটি সেক্টর এবং অনুষ্ঠানের জন্য ছাউনি নির্মাণের পরিকল্পনা রয়েছে। পার্কের বেঞ্চ তৈরি এবং গাছ লাগানোর মাধ্যমে পরিবেশ সংস্করণ করা হবে। বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড এবং ফুটপাত নির্মাণে ও মেরামতে এই প্রকল্পের অংশগ্রহণ অংশ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি আমি এই আপডেটটা এই জন্যেই আপনাদেরকে দিলাম যে সরকারিভাবে যে ধরনের আপডেটগুলো আসবে পুরো আপডেটগুলোই আপনাদের আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও বলবো, এই প্রকল্পটা কিন্তু মোটামুটি উপর থেকে উপর থেকে কিন্তু দু তিন লোক আসবে, এসে কিন্তু আপনাদের যে বুথের সমস্যা সেটা ডিসকাস করবে। সত্যিই কি এই প্রকল্পের আওতায় আপনারা আসতে চলেছেন, যে যে প্রসঙ্গটা আপনারা তুলবেন। হ্যাঁ বন্ধুরা, তারপরেই কিন্তু আপনার এলাকায় কাজ হবে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।